দেখেন দেখি কালারটা কি ফাইন এসেছে, মনে হচ্ছে এখনই ঘপাত করে একটা কামড় দিয়ে বসি। লোভ তো সামলানো বড়ই দায়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না আফা, Tamanna's daily stories page থেকে। কেমন আছেন আপনারা? আজকাল কত সবাই সবাই ভুলিয়ে গেছে। যাই হোক, পয়েন্টে আসি। আজকে আমি রান্না করব গরুর পায়া, মানে গরুর পায়ার নেহারি। আমার হাজবেন্ডের কয়দিন পর পর যে কি খাইতে মন চায় সে নিজেও জানে না। এই তিনি মাঝে মধ্যে এমন ডায়েট করে বা আবারে বাবা তার সামনে গোস মাছ আনা বড়ই দেয়। তারপর থেকে আবার শুরু করে সে আজে বাজে যত খাবার। তো আজকে নিয়ে এসেছে গরুর পায়া, তাকে নাকি আজকে রাতেই রান্না করে দিতে হবে। আরে বাপুরে, গরুর পায়া কি রাতের মধ্যে রান্না করা যায় নাকি? এগুলো সিদ্ধর ব্যাপার আছে, এগুলো সারা রাত রান্না করা লাগে না তো মজা আসে না। যাই হোক, নিয়ে নিলাম গরুর পায়ের সাথে আরো আমি কয়েক টুকরা গরুর গোস্ত নিয়ে নিছি। আর এখানে আমি সব ধরনের মশলা বেটে নিছি। এখানে পেঁয়াজটা আদা বাটা করে দিছি, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আসলে এই নেহারি রান্নাটাও একটা আর্ট। এখানে যতই সুন্দর করে রান্না করেন না কেন, যদি ভালো মতো ময় মশলা দিয়ে সুন্দরভাবে মাখায় জোখায় না রান্না করেন, এটা কখনোই হয় না। আর এটা রান্না করতে অনেক সময় লাগে। এই যে আমি দিয়ে দিলাম আদা রসুন। এটা রান্না করতে প্রায় একটা রাত পার হয়ে যায়, তারপরও মনে হয় যেন হয় নাই হয় নাই। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে কয়েক টুকরা রসুন। কারণ এই রসুনগুলো যখন আমাদের দাঁতে পড়বে খাবারের সময়, আহা হা হা কি যে স্বাদ লাগবে নে, এখনই জিভ থেকে পানি পড়ে যাচ্ছে। যাই হোক, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এখানে কথা আছে, অনেকে কয় পরিমাণ মতো লবণ যদি দেই তাহলে আর আপনাকে ভিডিও দেখা লাগে কে? আরে বাপু, তুমি কতটুকু রান্না করবে সেটা তো তোমার উপরে নির্ভর করে। আমি যতটুকু রান্না করেছি আমি ততটুকু পরিমাণে মরিচ, হলুদ, লবণ, ধনিয়া, জিরা, যা যা ময় মশলা লাগে দুনিয়াতে যত মশলা আছে সবকিছু আমি এটার ভিতরে ঢেলে দিয়েছি। বুঝতে পেরেছো বাপু? তুমি যতটুকু রান্না করবা তুমি ততটুকুই দিবা। রান্না হচ্ছে নিজের মধ্যে, নিজে যদি পরিমাণ মতো নাই দিতে পারি তাহলে সেই রান্নার স্বাদ কখনোই হয় না। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে আইসি মেইন পয়েন্টে, দিব এখন মাখা জুখা। ইচ্ছা মতো মশলা সুন্দর করে একদম সবগুলোর মধ্যে ঢুকায় ঢুকায় দিব, যেখানে না ঢুকে সেখানেও লাগাই দিব। মনে হচ্ছে একটা বউকে গায়ে যেন গায়ে হলুদ দিছি, মেখে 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 মেখে। যাই হোক, এভাবেই দিতে হবে। মশলা যদি ভিতরে না যায় সেটার আসল টেস্ট আপনারা কখনোই পাবেন না। তাই আমি সুন্দরভাবে নিজের হাত দিয়ে সুন্দর করে করে একটা করে উঠায়া উঠায়া সুন্দরভাবে মশলাগুলো মাখাইতেছি। এখন আবার এখানেও অনেকের সমস্যা থাকতে পারে, এতবার সুন্দর বলার কি আছে? আরে ভাই, আপনি দেখেন না কত সুন্দর করে মাখতেছি। হ্যাঁ হ্যাঁ, আবারও সুন্দর বলে ফেললাম। যাই হোক, এই দেখেন ভিতরে নলামলা সব দেখাই দিতেছি, ভিতরে সবকিছু ঢুকছে কিনা আপনাদেরও দেখাই দিতেছি, আমি নিজেও দেখতেছি। এত পক পক করতে যে পারি আমি ভাই, পক পক করতে করতে কখন যেগুলো মাথা মাখায় মুখায়া বসায় দিছি নিজেও করতে পারি না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন তারে অনেক ধন্যবাদ এত ধৈর্য নিয়ে আমার এই পকপকানি শোনার জন্য। আর আপনাদের আমি সবসময় একটা কথা বলি, আমার ভিডিওতে যদি কারো ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কথায় ভুলভ্রান্তি থাকলে সেটাও জানাবেন। বসায় দিলাম চুলার উপরে। এই প্রথমে হাই হিটে কতক্ষণ জাল দিয়ে তারপর একদম জাল মিডিয়াম আছে দিয়ে দিছি, সুন্দরভাবে দেখেন হয়ে গেছে। এটা আমি আবার কালকে সকালে আবারও জাল দিয়ে সুন্দরভাবে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। এই হচ্ছে নেহারির ফাইনাল লুক, কেমন হয়েছে?